বাবা, ওইদিকে রাখতে হবে, চলুন। উফ,
কি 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 এগুলো কি? ব্যাগে কি? ওরে বাপরে বাপ, এত বড় ব্যাগে কি আছে? হ্যাঁ,
ডাক দেরি কি, রাখতে দাও না। উফ, হ্যাঁ আরো চলুন, ওই যে ওখানে যে আরো দুটো ব্যাগ আছে না, ওগুলো নিয়ে আসুন।
ইমন, কি রে,
আসুন এখানে।
কি এত বোঝা বয়ে বয়ে আনলি?
আপনার কত হয়েছে? দাঁড়ান, এই যে, এই নিন। আরে মা, কালকের জন্য মিষ্টি এনেছি, পিচকিরি এনেছি, রং এনেছি, তারপর ফুট কড়াই আছে, মটো আছে।
এ বাড়িতে কত রাক্ষস পোষা আছে যে এত জিনিস এনেছে? হ্যাঁ, কে খাবে এত?
চিরকাল তো শুধু নিজেদের কথাই ভেবে গেলে, শুধু এই বাড়ি, এই বাড়ি আর এই বাড়ি, এই বাড়ির বাইরে আর কিছু ভেবেছো কখনো? টুবলুদা শোনো, বলছি একটু হেল্প করতে হবে, এসো।
হ্যাঁ,
বলছি এই মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাও, তারপর এখানে পিচকিরি আছে, রং আছে, সব কিছু আছে।
কাল আমাদের বাড়িতে দোল খেলা হচ্ছে।
অবশ্যই দোল খেলা হচ্ছে না মানে? হ্যাঁ, এবাড়ির লোকেদের তো কোনো চার নেই, কখনো দুটো পয়সা হাতে দিয়ে বললো না যাও তোমরা আনন্দ করো, মজা করো, কালকে দোল, তোমরা একটু ফুর্তি করো, এইসব তো কিছু বলবে না। তাই আমি নিজের কাজটা নিজেই করে নিয়েছি।
দাদা, ও দাদা, কুমুর বিয়ে দিয়ে ও কি মাথা কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, কুমুর ছেলেকে খুঁজে পাওয়া গেল বলে, কুমড়ো সব আবার একসঙ্গে হয়ে গেল বলে ও কি মনে করেছে এইভাবে আমাদের বাড়ির ওপর শোধ তুলবে?
আমি তো দিনকে দিন একে দেখতে দেখতে একেবারে বেকুব বনে যাচ্ছি, বেকুব বনে যাচ্ছে একেবারে। যা খুশি তাই করছে, যা ইচ্ছে তাই করছে। আমাদের বাড়িতে যে কেউ কোনোদিন দোল খেলেনি কো, কেউ খেলে না কো, সেটা জানে না।
উমা, কোনোদিন খেলেনি বলে কালো খেলবে না? তুমি এমন কথা বলো না মেচকা। না রে ইমন, তোর যখন শখ হয়েছে কালকে খেলবি।
কি বলছো কি বলো তো? আমি এত রং কি আমার নিজের একার খেলার জন্য এনেছি নাকি? সবাই মিলে খেলবো আমরা।
সবাই মিলে খেলবো আমরা। হ্যাঁ, খেয়ে দে কাজে তোমার সঙ্গে সকালে দেই দেই করে নাচবে। হ্যাঁ, নাচুনি মেয়ে কোথাকার। হ্যাঁ, খালি নাচে নাচে, কিছু পেলেই হলো। এই বোধহয় করেছে বিয়ের আগে সারাটা আই বুড়ো বেলা।
বড় মামি, কেন তুমি শুধু শুধু ওদের ব্যাপারে কথা বলতে যাও? আমি তোমায় কতবার বারণ করেছি না? শুধু শুধু তুমি ওদের ব্যাপারে কথা বলে নিজেকে ছোট করো।
রূপকথা দি খুব প্রেম দেখাচ্ছ বড় মামির উপর। হ্যাঁ, এই প্রেম তো তুমি সবসময় দেখাও, কিন্তু পার্টিকুলারলি এই ক্ষেত্রে তোমার প্রেম দেখানোর কি হলো বলো তো? মানে তোমার কি কখনো রং খেলতে ইচ্ছে করে না?
ইমন, আমার কি ইচ্ছে করে আর কি ইচ্ছে করে না সেই কৈফিয়ত আমি তোমায় দিতে পারবো
না না না, আমি সেই ধরনের কোনো কৈফিয়তের কথা বলছি না। আমি শুধু এটাই বলছি, তোমার রং খেলতে ইচ্ছে করে না? একটা সোজা প্রশ্ন করেছি, সেই কথাটা সোজাভাবে তো নিতে পারো না। যাই হোক, রং খেলাটা ম্যান্ডেটরি, রং খেলতেই হবে। আর তুমি যদি রং না খেলতে চাও তাহলে এই বাড়িতে তুমি থাকতে পারবে না।
হ্যাঁ
কি বললে? কি বললে তুমি? রিপিট করো।
বললাম, তুমি যদি রং না খেলতে চাও তাহলে এই বাড়িতে তুমি থাকতে পারবে না।
বড় মামি, তুমি শুনলে কি বললো?
শুনেছি তো, শুনেছি তো।
মেজো মামু, সেজো মামু, তোমরা শুনলেও কি বললো? কি বলতে চাইলো? মানে আমি যদি কাল রং না খেলি তাহলে আমি এ বাড়িতে থাকতে পারবো না? হ্যাঁ, ও তো রীতিমতো আমাকে শর্ত দিচ্ছে, এ বাড়িতে থাকতে গেলে আমার কি কি করতে হবে, কি কি করতে হবে না। মানেটা কি? আমাকে ওর কথা শুনে চলতে হবে, এটাই আমার নিয়তি। কেন কেন আমি বুঝতে পারছি না। আমি ওর খাই না পড়ি, নাকি আমি ওর বরের খাই না পড়ি যে আমাকে সমস্ত ওর কথা মেনে চলতে হবে?
রূপকথা, রূপকথা, কেন তুমি কথাটা এভাবে নিচ্ছ?
না।
ও কিন্তু এটা মিন করে বলেনি, ও আসলে চেয়েছে যাতে বাড়ির সবাই রং খেলেই তো।
আরে ইমন, তোরই বা তো চাওয়ার কি আছে বল দেখি? এত শখ তোর আসে কোত্থেকে?
মা, আমি তো
একটা কথা বলে দিলাম, আমার কিন্তু রঙে অ্যালার্জি আছে। আমি কোনো কালে রং টং খেলিও নি, আমি কিন্তু কালো খেলতে পারবো না। কেউ যেন আমাকে আবার সাথ দে না আসে।
বাহ, যেই এই বাড়িতে আমি রং খেলার কথা বললাম অমনি সবার রঙে অ্যালার্জি হয়ে গেল।
শোনো, একদম অমন পেঁচানো কথার মধ্যে তুমি আমাকে টানবে না। আমি অত পেঁচানো কথা বলিনি, আমি একখানা সোজা কথা পরিষ্কার বাংলা ভাষায় বলেছি যে আমি কোনোদিন রং খেলিনি, আমার রঙে অ্যালার্জি আছে, আমি কালকেও রং খেলবো না, ব্যাস।
না না, কি বলতে চাইছো কি তুমি? বাজে বাজে রং আনা হয়েছে নাকি? আবির আনা হয়েছে যেটা খেলে কিচ্ছু হবে না। আর আমরা রং খেলবো, আমরা গান বাজনা করবো, কত হই হই করবো, কত মজা করব। আরে আমি তো আমার পাড়ার লোকদের ডাকলাম, আমার গ্রামে।
হ্যাঁ কি বলে, কি বলে, কাকে দেখেছো? পাড়ার লোকদের দেখেছো? হ্যাঁ মেশাগো, শুনেছো শুনেছো? ব্যাস আমাদের এখানে আর থাকা হলো নি। হ্যাঁ, আমাদের মধ্যে এখান থেকে চলে যাওয়ার সময় একবারে ঘনিয়ে এসেছে গো। ওর নিয়ম শুরু হলো, ও যেটি বলবে সেইটি হবে, ও যেটি করবে সেইটি হবে। এই যে শোনো, এত বছর এখানে আছি, কোন ব্যাপারে আমাদের কোন ব্যাপারে পাড়ার লোক কিছু করতে পারিনি কো। আর তুমি আসতে না আসতে শোনো শোনো, তুমি কি বলেছো তাদের, তুমি কি বলেছো আমি শুনতে চাইছি, জানতে চাইছি।
আমার এত দেরি কেন হলো? পাড়ার লোকদের বললাম, তারপরে তো দেরি হলো। হোলিদি, এটা বোঝা
এই তোমার এত আসপদ্দা কিসের? হ্যাঁ, কার পারমিশনে পাড়ার লোকদের বলেছো? উত্তর দাও।
না না, আমি দেখছি তুমি অত্যন্ত অসভ্য এবং বাচাল একটি মেয়ে, তোমার সঙ্গে কিছুতেই পারা যাবে না।
আমার কথা।
তুমি সব সময় তোমার অধিকারের বাইরে গিয়ে কাজ করো। এই বাড়িতে থেকে তুমি কোন অধিকারে পাড়ার লোকদের বলতে গেলে বলো? তুমি বলতে গেছো কোন অধিকারে? আমরা পাড়ার লোকদের সঙ্গে মিশি কিনা, তাদের বাড়ি যাওয়া আসা করি কিনা, এসব কিছুই না জেনে না শুনে তুমি বলতে গেলে? বাহ!
কোন অধিকারে মানে? কোন অধিকারে এই কথাটা কেন বললে ঠাকুরপো? ইমনের বাড়িতে কোনো অধিকার নেই? এ বাড়ির বউয়ের অধিকারে ও এই বাড়িতে কাউকে নেমন্তন্ন করতে পারে না?
না না, পারে না, পারে পারে মোটে পারে নে। আমরা যতদিন বেঁচে আছি সে পারবে নে। আর যদি সেটা করতে হয় তাহলে আমাকে বুঝে নিতে হবে যে পরোক্ষভাবে ও এইটাই বুঝিয়ে দিতে চাইছে যে আমরা যাতে এখানে না টিকি। অনেক সহ্য করেছি, অনেক মেনে নিয়েছি, আর মোটে সহ্য করবো নি। এই অনাচার আমি কিছুতে হতে দেবনি, কিছুতে হতে দেবনি।
কি অনাচার জেঠিমা? কি করলো ইমন আবার? কি ব্যাপার?
যাকে জিজ্ঞেস করছিলেন তাকেই জিজ্ঞেস করুন, তিনিই তো অনাচারের কথা বলেছেন, আমি তো আর বলিনি।
অনাচারের কি বাকি আছে বড় দেখিনি রণবা? হ্যাঁ, কাল নাকি আমাদের বাড়িতে দোলের উৎসব হবে। হ্যাঁ, দোলের উৎসব হবে, সে নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে। সেখানে পাড়ার লোকেদের সবাইকে ঝেঁটিয়ে ডাকা হয়ে গেছে, তাদের গ্রামের লোকেরা নাকি এখানে আসবে, সকলকে তার নেমন্তন্ন করা হয়ে গেছে। অথচ আমরা মোটে কিছু বিন্দু বিসর্গ জানি নে কো। তা এরপরেও কি এখানে থাকার কোনো মানে আছে?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।